আমাদের দেশের ম্যাক্সিমাম জার্নালিস্টরা যখন কোনো প্রজেক্টের ব্যাপারে নিউজ করে, সবার আগে দেখবেন যে ঠিকাদার কোম্পানির দোষ, ঠিকাদার কোম্পানি চোর, ঠিকাদার কোম্পানি নিম্নমানের সামগ্রী ইউজ করতেছে। They never focus on this matter seriously. Seriously এটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার আমাদের জন্য। এই যে আমার সামনে যে ফ্লাইওভারটা দেখতে পারতেছেন, এটা এই যে নদীর মধ্যে ব্রিজ এবং ব্রিজের দুই পারে এটা এক্সটেন্ড করা প্রায় সাড়ে সাতশো বা আটশো মিটারের মতো একটা ফ্লাইওভার, মাত্র পঁচিশটা স্প্যান আছে। তো আমাদের এই কোম্পানিটা, আমি যে কোম্পানিতে কাজ করতেছি, I am not mentioning my company's name here, তো আমাদের কোম্পানি এরকম ফ্লাইওভার সাড়ে ষোলো কিলোমিটার একটা ফ্লাইওভার পাঁচ বছরের মধ্যে বানাইছে। আমাদের কোম্পানি কিন্তু লোকাল কোম্পানি, বাংলাদেশি কোম্পানি। সাড়ে ষোলো কিলোমিটার ফ্লাইওভার, যেটা এটা ফ্লাইওভার না আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর ফ্লাইওভারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। যেটা বলতেছিলাম যে আমাদের সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে সাড়ে ষোলো কিলোমিটার বানাইতে মাত্র কিন্তু পাঁচ বছর লাগছিল। আমি নিজে উইটনেস, আমি নিজে দীর্ঘ এই পাঁচ বছর আমি ওই ফ্লাইওভারে কাজ করছি এবং ওই ফ্লাইওভারটা বানাইতে আমাদের সাড়ে ষোলো কিলোমিটার মাত্র পাঁচ বছর লাগছে। আর এই যে আমার সামনে যে ফ্লাইওভার দেখতেছেন মাত্র সাতশো মিটার, সাড়ে সাতশো আটশো মিটার, এটাতে আমি আসছি, আমি কাজ করতেছি, আমি নিজে কাজ করতেছি এক বছর চার মাস। আমি আসার পরে এই যে সুপার স্ট্রাকচারের কাজগুলো শুরু হয়েছে এবং আমি আসার আগে মাত্র ষাট ষাটটা পাইলের হয়েছিল আর কি এখানে। এই এক বছর চার মাস বা পাঁচ মাসে আমাদের অগ্রগতিটা দেখেন, আমরা এখন পর্যন্ত সেম কোম্পানি, কিন্তু আমাদের এই সেম কোম্পানিটাই আমরা এখন পর্যন্ত এখানে গার্ডার ওঠানোর কোনো ব্যবস্থা করতে পারি নাই। এই যে এতগুলো কথা বললাম, এটার পেছনে কিন্তু সবাই হয়তো বা প্রাথমিকভাবে দোষ দোষারোপ দিবে যেটা আমাদের ঠিকাদার কোম্পানি ক্যাপেবল না আর কি। আমাদের সেম ঠিকাদার কোম্পানি, সেম কোম্পানি যদি পাঁচ বছরে সাড়ে ষোলো কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাইতে পারে, দেন সাতশো মিটার একটা ফ্লাইওভার বানাইতে তার কতদিন লাগতে পারে? এই যে আমরা যে পারতেছি না, এটার পেছনের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই যে দেখেন, এই যে আমার যে কলামটা কাস্টিং করতেছি, এরপরে কিন্তু আর কোনো কলাম এখানে দেখা যাচ্ছে না, ওই পাশে অবস্ট্রাকলের কারণে হয়তো দেখা যাচ্ছে না। এটা আমরা যে কলামটা কাস্টিং করতেছি এটা হলো ষোলো নাম্বার কলাম, ষোলো নাম্বার পিয়ার। এভাবে গ্র্যাজুয়ালি এদিকে আগাইছে সতেরো, আঠারো, উনিশ, বিশ, এভাবে আপাতত পঁচিশ পর্যন্ত আমরা কলাম দাঁড় করাইছি। ছাব্বিশ নাম্বার পিয়ারে যে প্রবলেম হয়েছে, ছাব্বিশে আমরা কাজ করতে পারতেছি না, এন্ড then অ্যাপার্টমেন্টেও কাজ করতে পারছি না। ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, ওই বিল্ডিংটা ডিসম্যান্টেল করতে হবে। অ্যান্ড then সবচেয়ে মেজর ইস্যু হচ্ছে এই যে আমার সামনে ইলেকট্রিক্যাল ইউটিলিটি। এই ইলেকট্রিক্যাল ইউটিলিটি যথাসময়ে শিফটিং না করার জন্য, not only electrical utility, বাংলাদেশের কনস্ট্রাকশন সাইটে যথাসময়ে ইউটিলিটি শিফটিং না করতে পারার কারণে আমরা হাজার হাজার কোটি টাকা হারাচ্ছি। সেটা হতে পারে ইলেকট্রিক্যাল লাইন, হতে পারে গ্যাস লাইন। এই যে দেখেন আমার যে ষোলো নাম্বার পিয়ারের পরে পনেরো নাম্বার পিয়ার এখনো হয় নাই।
চোদ্দ নাম্বার পিয়ার এখনো হয় নাই, তেরো নাম্বার পিয়ার এখনো হয় নাই, বারো নাম্বার পিয়ার এখনো হয় নাই। আমরা এখনো পাইলই করতে পারি না। এই ধরনের মেগা স্ট্রাকচারে আমরা সবার আগে পাইলের কাজটা করি। তো পাইল করার জন্য তো আমাদের ল্যান্ডটা বুঝে পাইতে হবে, আমরা সেই ল্যান্ডটাই পাই নাই। কেন পাই নাই? এই যে ইলেকট্রিক্যাল ইউটিলিটি শিফটিং করা নাই। এখন সবাই হয়তো বা পিডাব্লিউডি বা আরইবি কে দোষ দোষ দোষারোপ করবে। এখানে পিডাব্লিউডি বা আরইবির কোনো কিছু করার নাই, কারণ হচ্ছে যে তারা যে এই ইলেকট্রিক্যাল ইউটিলিটিটা শিফটিং করবে, ইলেকট্রিক্যাল লাইনটা শিফটিং করবে, এই যে এই যে ল্যান্ড অ্যাকোয়ার, এখানে কিন্তু ল্যান্ড অ্যাকোয়ার করা হয় নাই। এই ল্যান্ড অ্যাকোয়ার রিলেটেড যে ইস্যুগুলো আছে বাংলাদেশে, হাজার হাজার কোটি টাকা আমরা হারাচ্ছি, অথচ এই ধরনের বৃহৎ স্বার্থ নিয়ে কেউ কোনো কথা বলবে না, সবাই চুপ। ইন্ডিভিজুয়াল অনেক বড় বড় জার্নালিস্ট আছে, অনেক আপার লেভেলে চলে গেছে তারা, কিন্তু তারা ওই যে ইন্ডিভিজুয়াল একটা ব্যক্তির পিছনে লাগছে, ওই যে নিজে কিছু স্বার্থ, নিজের স্বার্থ আর কি। এরকম দেশের বৃহৎ স্বার্থ নিয়ে কথা বলার লোকের খুবই অভাব বাংলাদেশে, কেউ কথা বলে না। এই যে দেখেন, ওই যে ওই পাশে পিয়ারটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এগারো নাম্বার পিয়ার। দুইটা পিয়ার ক্যাপ কাস্টিং করা আছে, তারপরে যে পিয়ার ক্যাপটা ওইটাও আমরা কাস্টিং করতে পারি নাই, সেম রিজন। এই যে আমার সামনে যে ইলেকট্রিক্যাল ইউটিলিটি দেখতে পারতেছেন, এই ইলেকট্রিক্যাল লাইন, ওই যে ষোলো নাম্বার পিয়ার এবং এগারো নাম্বার পিয়ার, মাঝখানে বারো তেরো চোদ্দ পনেরো নাই। আমরা এখন পর্যন্ত এই পনেরো পাইলই করতে পারি না। আপনি জানেন এই একটা পাইলের ইকুইপমেন্ট গুলা একদিন বসে থাকলে একটা কোম্পানির কত টাকা লস হয়। এই যে এই লস গুলা, এই লস গুলা কে বেয়ার করবে বলেন? দশ এগারো নাম্বার পিয়ারের পিয়ার ক্যাপটা করতে পারি নাই। কেন করতে পারি নাই? ওই যে বাম পাশের দিকে দেখেন ইউটিলিটি লাইন, আমার পিয়ার ক্যাপের এরিয়ার মধ্যে এই যে ইলেকট্রিক্যাল লাইন, ইলেকট্রিক্যাল লাইনগুলো শিফটিং হয় নাই কেন? এই যে ল্যান্ড অ্যাকোয়ার হয় নাই। ল্যান্ড অ্যাকোয়ার কেন হয় নাই? ল্যান্ড অ্যাকোয়ার আমাদের দেশের সবচেয়ে বড় মেজর একটা সমস্যা। ল্যান্ড অ্যাকোয়ার, এই ভূমির মালিক যারা আছে এরাও হচ্ছে যে এটাতে বিরক্তি বিরক্ত, আমাদের প্রশাসনের লোকজনরাও বিরক্ত। আমার এই প্রজেক্ট আরএসডি প্রজেক্ট, আরএসডির যারা ইঞ্জিনিয়ার আছে, নর্মালি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ হয় হচ্ছে একজন বিসিএস ক্যাডার। এত সম্মানী একজন ব্যক্তি যখন এদের সাথে এসে কথা বলে, যা তা বলে, যা তা বলে, একদম মুখের উপরে যা তা বলে, এদেরও কি কিছু করার নাই তো, এদেরকে টাকা দিচ্ছে না, এরা ল্যান্ড ছাড়তেছে না। তো এই ধরনের কমপ্লিকেটেড ইস্যুগুলা বাংলাদেশে খুব দ্রুত সলভ করা উচিত, নাহলে কনস্ট্রাকশন প্রজেক্টগুলো একদম ধ্বংস হয়ে যাবে, কোম্পানিও ধ্বংস হয়ে যাবে, আমাদের দেশও ধ্বংস হয়ে যাবে। আপনি চিন্তা করেন যে এই যে এই আমি একটা ফ্লাইওভারের কথা বলতেছি, এরকম আমাদের এই লাইনে অনেক ইউটিলিটি শিফটিং হচ্ছে না, অনেকগুলা কমপ্লিকেটেড ইস্যু আছে। এই ইউটিলিটি শিফটিং এর যে সেট আপগুলা, আমি জানি না এটা আসলে আমি এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা, অনেকে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে যে এগুলা নিয়ে কথা বললে আমার পার্সোনাল প্রবলেম হবে, বাট আমি মনে করি যে এটা দেশের একটা বৃহৎ স্বার্থ। এটা not only আমার কনস্ট্রাকশন সাইটে, ইচ অ্যান্ড বাংলাদেশের each and every construction site suffering.
আমরা পুরো বাংলাদেশ সাফার করতেছি, আমাদের কনস্ট্রাকশন কস্ট হিউজ হয়ে যাচ্ছে শুধুমাত্র এই electrical utility, gas pipeline যথাসময় ইউটিলিটি শিফটিং করার ব্যবস্থা করতে হবে, অথবা কনস্ট্রাকশন প্রজেক্ট শুরু করার আগে, কমেন্স করার আগে ইউটিলিটি আগে ক্লিয়ার করতে হবে। আদারওয়াইজ কনস্ট্রাকশন কোম্পানিগুলো টিকে থাকতে পারবে না। আমাদের দেশের কনস্ট্রাকশন কস্ট দিন দিন খালি হু হু বাড়তেই থাকবে এবং আমরা প্রচুর পরিমাণ হাজার হাজার কোটি টাকা প্রত্যেক বছরে হারাচ্ছি শুধুমাত্র এই ডিসিশনগুলোর কারণে। তো এই রেসপন্সিবিলিটি যাদের, এই ল্যান্ড অ্যাকুইজিশন রেসপন্সিবিলিটি যাদের, এখানে যে কমপ্লিকেসিগুলো আছে প্রশাসনের উচিত এগুলো নিয়ে কাজ করার। এই যে দেখেন, ভূমির মালিকরাও অসহায়, আমরা যারা এখানে কাজ করি তারা তো অনেক বেশি অসহায়। ইভেন আমাদের স্যার যারা রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের বড় বড় ইঞ্জিনিয়ার, এরাও হচ্ছে যে অনেক অসহায়। এটা কি শুধুমাত্র আমাদের কাজ জন্য কি আমাদের এটা এটা পুরো বাংলাদেশের মানুষ এটা ইউজ করবে? এই ব্যাপারগুলা সবার এগুলা নিয়ে আগায় আসা উচিত। বড় বড় মানুষদের উচিত বৃহৎ স্বার্থে কাজ করা, শুধুমাত্র এই একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির পিছনে লাইগা আঙ্গুল দেয়া না। ইন্ডিভিজুয়াল দেখবেন যে আমাদের দেশের ম্যাক্সিমাম জার্নালিস্টরা যখন কোনো প্রজেক্টের ব্যাপারে নিউজ করে, সবার আগে দেখবেন যে ঠিকাদার কোম্পানির দোষ, ঠিকাদার কোম্পানি চোর, ঠিকাদার কোম্পানি নিম্নমানের সামগ্রী ইউজ করতেছে। They never focus on this matter seriously. Seriously এটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার আমাদের জন্য।